আসসালামু আলাইকুম। সকালের নাস্তা হিসেবে এই নরম নরম নান রুটিগুলো আপনার পরিবারের সাথে আপনি শেয়ার করতে পারবেন। ঠিক রেস্টুরেন্টের মতোই আপনি আপনার বাসাতেই এই রুটিগুলো তৈরি করতে পারবেন। রুটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দার আটা তিন চা চামচ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ এবং দিয়ে দিলাম ইস্ট এক চামচ, চিনি এই চামচ দিয়ে দুই চা চামচ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তারপরে এই উপকরণগুলো আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। এখানে আপনারা পানির বদলে হালকা গরম দুধও দিতে পারবেন। এখন হাত দিয়ে ভালোভাবে এই আটাগুলো একটা ডো তৈরি করে নিচ্ছি। এই আটাগুলো অবশ্যই ভালোভাবে নরম করে মতে নিতে হবে। আটাগুলো নরম নরম করে মতে নিয়ে এটা আপনারা দশ মিনিট অথবা বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখার পরে দেখবেন এই আটাটা অনেক সুন্দর ফুলে উঠবে। আমি ঢাকা দিয়ে না রেখে এটা তিন ভাগে ভাগ করে নিলাম। বেশি মোটা করে রুটি বেলা যাবে না, হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে এটা সুন্দরভাবে বেলে নিতে হবে। রুটির উপরে সাদা তেল কিংবা ঘি দিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে। তারপরে আবারও রুটি বেলে নিতে হবে আর মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে, তাহলেই সুন্দরভাবে ফুলে উঠবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, অতিরিক্ত জোরে দিলে কিন্তু পুড়ে যাবে আর রুটিটাও সেভাবে ফুলবে না। আশা করি আজকের এই recipe টি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।